নিচে যার ছবিটি দেখছেন তিনি হচ্ছেন নায়িকা সাবিত্রী চ্যাটার্জি। তার সম্পর্কে আর বলা লাগে না, কারণ ওনাকে সবাই চেনেন। কিন্তু বর্তমানে ওনার বয়স, ওনার বার্ধক্যের ছাপ এবং ওনার চেহারা, ওনার সাজ পোশাক নিয়ে এক শ্রেণীর মানুষের ভেতর প্রচণ্ড সমালোচনা চলছে, তাকে নিয়ে অনেক খিল্লি চলছে। প্রথমেই বলি, ওনাকে দিয়ে যে ওনাকে নিয়ে যে আপনারা যে একটা রহস্য তৈরি করছেন, এটা কিন্তু মানা যায় না কখনোই। কারণ বয়স মানুষের হতে পারে, কিন্তু মনটা কোথায় যাবে বলুন তো? বয়সের সাথে সাথে কি মনটাকেও ভেঙে ফেলতে হবে, না তাকেও ছেড়ে ফেলতে হবে, না তাকেও শেষ করে দিতে হবে, সব কিছু ছাড়তে হবে? এর মানে নেই কোনো। এই যে ওনার বয়স হয়েছে তার জন্য উনি অভিনয় করতে পারছে, এটা ওনার সক্ষমতা। আর উনি মনের দিক থেকে ওনার বয়সটা যত খুশি হোক না কেন, উনি যে মনের দিক থেকে এখনও শত সতেজ, এখনও তরুণী আছে, এটাই অনেক। বয়স যা হয় হোক, মনটাকে ছোট রাখতে হবে। তাই কিছু রুচিহীন মানুষ তাকে নিয়ে যে খিল্লি করছেন, হাসাহাসি করছেন, তারা আদতে কি মানুষের পর্যায়ে পড়েন বলুন তো? আপনারা ওনার মনের জোরটা আরও কমিয়ে দিতে চাইছেন। উনি এই বয়সে এসেও অভিনয় করছে, নিজেকে ভালো রাখার চেষ্টা করছে এবং আমাদেরকেও সেই উৎসাহ দিচ্ছে যে বয়স হয়ে গেলেই ভেঙে গুঁড়িয়ে নুইয়ে পড়া যাবে না। তোমার জবুথবু চেহারা, তোমার অসুস্থতা, যত কিছুই আসুক, তোমাকে কাজ করে যেতে হবে, তোমাকে নিজেকে ভালোবাসতে হবে। এই সাহসটা তো উনিই দেখিয়েছেন, দেখাচ্ছেন। যে বাঁচতে চায় আপনারা তাকে মৃত্যুর দিকে ঠেলে দিতে চান। মানুষের বয়স বাড়তে পারে, কিন্তু মনটা তো ছোট থেকেই যেতে পারে। অবশ্য এই ধরনের কথা যারা বলতে পারে তারা এগুলো বুঝতে পারবে কি না আমার জানা নেই। আমার একটাই অনুরোধ আপনাদের কাছে, যে উনি যেমনই থাকুক না কেন, যেমনভাবেই চলুক, উনি নিজের কাছে তো ভালো আছে বলুন। উনি লিপস্টিক পরুক কি কানের পরুক, সেটা দিয়ে আপনার কি দরকার? আপনার দেখতে ভালো না লাগলে আপনি দেখবেন না, কিন্তু উনি তো মোটেও খারাপ মানুষ না, এটা বলুন। ওনার বিচারটা কি আপনি করতে পারেন? আপনার বিচারটা কে করবে বলুন তো? আপনার মনটা আগে ঠিক করুন। মানুষটাকে দেখে আপনার আরও শেখা উচিত যে বয়স বাড়লে মানুষের সব কিছু শেষ হয়ে যায়, স্মৃতি ভুলে যায়, মানুষ রোগে অথর্ব হয়ে যায়, জবুথবু হয়ে যায়। কিন্তু তিনি সেই ছোটোবেলার সমস্ত কথা মনে রেখেছেন, অকপটে স্মৃতির সমস্ত কথা ক্যামেরার সামনে তুলে ধরেন। তো একটাই কথা বলবো, এই দিদিকে যারা বেশি বেশি করে খিল্লি করছেন তাদেরকে বলবো আপনাদের মানসিকতা ঠিক করুন। আর দিদি আপনি বেশি বেশি সাজুন, আপনি খুব ভালো থাকুন, মন দিয়ে কাজ করুন, আরও লিপস্টিক পরুন, আরও দুল পরুন, যে যা বলে বলুক গে। আপনি এই বয়সে এসেও যে মনের জোরটা ঠিক রেখে আপনি সেজে গুজে আপনার অভিনয় চালিয়ে যাচ্ছেন, এটা অনেক অনেক বড় কথা। আমি চাই আপনি আরও বেশি বেশি করে সাজুন, যাতে যারা আপনাকে নিয়ে খিল্লি করছে তাদের আরও আরও গায়ে লাগুক, আরও গায়ে লাগুক। আর সবচেয়ে বড় কথা কি, ওনাকে দেখে আমাদের শেখা উচিত, বয়সটা একটা উপলক্ষ মাত্র, মনের বয়সটাকে কখনো বাড়তে দিতে নেই। সেটা আশি কিংবা একশো বছরে পড়ে গিয়েও যেন ওনার মতো মানসিকতা এইরকমভাবেই সবার ভিতর দেখা দেয়। সেটা ওনাকে দেখেই আমরা শিখতে পারি, আগামী দিনে আমরাও ওনাকে দেখে উৎসাহিত হতে পারবো। আমাদের বয়স তো হবেই, আমরাও একদিন বুড়ি বুড়ো হয়ে যাব, কিন্তু মানসিকতাটাকে ছুরি রাখতে হবে, সেটাকে বুড়ো বুড়ি বানালে হবে না। সবসময় যেন আনন্দ নিয়ে বাঁচতে পারি ওনার মতো করে, এটা ভাবুন। যারা উল্টোপাল্টা কমেন্ট করছেন ওনাকে নিয়ে, তাদেরকে বলছি জীবন একটাই, লোকের সমালোচনা না করে বরং নিজের জন্য বাঁচুন, আর ভালো থাকার জন্য বাঁচুন। অন্যকে ছোট করার দুঃসাহস কখনো দেখাতে যাবেন না। ওনার মতো একটা গুণী শিল্পীকে নিয়ে সমালোচনা করার আগে নিজেকে নিয়ে একটু ভাবুন, নিজের গায়ের দিকে তাকান। বয়স তো সবারই হবে, তখন কিন্তু সবাই অসুস্থ হবেন, জবুথবু হয়ে যাবেন। বরং ওনাকে দেখে একটু শিখুন, উৎসাহ নিন, যাতে ওনার মতো করে আরও ভালোভাবে বাঁচতে পারি আমরা।